দাও।
দাও ললিপপ খাই, ললিপপটা খাবো তো। আরে চকলেট না, ললিপপ।
দাও দাও
ললিপপটা নেই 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 নেই, এই ব্যাস হয়েছে।
দাও, খুলে দাও, ঢেকে রাখো।
খাবো।
দাও, এখানে বসো, আমি তোমাকে ভিডিও করছি। এখানে দেখো।
মামা মামা কি করে?
জি, তোমাকে দেখি,
এই
খুলে দেবো।
হুম দাও।
এই যে না, না খুলতেই পারছি না,
এই এই যে
খুব করে না। হুম, ওখানে গিয়ে খাও, ওখানে চাপলো না। এই যে লেখা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
বন্ধুরা, আমি এখন ললিপপ খাচ্ছি। এই দেখেন ললিপপ।
কেমন আছো?
বন্ধুরা, এই দেখবেন ললিপপ।
নাফিজা বিনতে হাফিজ ব্লগ।
হ্যাঁ, তোরা তোদের কি বিশ্বাস হয় না?
মুস্তাহিদ, তুমি কেমন আছো? তোমাকে বলেছে তুমি কেমন আছো?
ভালো আছি মামাম,
হুম, তোমরা ভালো আছো? বলো, তোমরা ভালো?
তোমরা ভালো আছো? তোমরা
আজকে আমরা কোথায় চলে এসেছি?
রান্না বাসায়।
নানা বাসায় এসেছো, কিন্তু আজকে আমরা বেরোতেই পারছি না, সব সময় শুধু বৃষ্টি হচ্ছে, তাই না?
হুম।
বাইরে বেরোতে পারছি না,
কেন বেরোতে পারছি না?
শুধু বৃষ্টি আর বৃষ্টি।
কেন বৃষ্টি হয় মাম্মাম?
এখন বর্ষাকাল, তাই শুধু বৃষ্টিই হয়। আর চারপাশ
বন্ধুরা, আমরা কোনো বৃষ্টি চাই না, এখানে অনেক বন্যা হয়ে যাচ্ছে, সব মানুষ মারা যাচ্ছে, পৃথিবীর সব মানুষ।
দুষ্টু কথা বলো কেন? কোথায় মানুষ মারা যাচ্ছে?
বন্যা হয়ে যেত।
যে বন্যা হয়ে যায় কিন্তু মানুষ মরে যাচ্ছে।
হ্যাঁ
মানুষের অনেক ক্ষতি হচ্ছে, তাই না?
হ্যাঁ বন্ধুরা, মানুষ মরে যাচ্ছে তো তোমরা একটু বৃষ্টি দিও না। তোমরা অনেক আমি কোন আমরা কোনো বৃষ্টি চাই চাই বৃষ্টি চাই না।
জি,
হচ্ছে আমরা একটা আমরা হচ্ছে শুধু গরম গরম রোদ চাই, কোনো বৃষ্টি দিবেন না, ঠিক আছে বন্ধুরা?
আল্লাহ তো বৃষ্টি দেয়, বন্ধুরা বৃষ্টি দেয়। বোকা ছেলে। এই দেখো বাহিরের ওয়েদার কেমন, বৃষ্টি, শুধু শুধু বৃষ্টি। হ্যাঁ, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হচ্ছে, এখন আবার অল্প অল্প বৃষ্টি হচ্ছে।
দেখছো মামা, মা দেখছো বৃষ্টি হচ্ছে, দেখলে তো কেমন?
জি
হ্যাঁ,
জি, ওখানে দিও না, তাহলে সাউন্ড বন্ধ হয়ে যাবে।
কিসের
তুমি বৃষ্টি দেখাও। দেখো বৃষ্টি হচ্ছে হালকা ধীরে ধীরে।
কিসের সাউন্ড হচ্ছে? হ্যাঁ
দেখো বাইরে পাখি ডাকছে। পাখিগুলোরও অনেক সমস্যা হচ্ছে, তাই না?
হ্যাঁ,
পাখিগুলোর অনেক কষ্ট হচ্ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে সবকিছু।
কিন্তু পাখিগুলোকে কি করবো আমি?
পাখিগুলো তো এখন বাসায় যেতে পারছে না, বাসাটা ভিজে গেছে, পাখিগুলোও ভিজে গেছে। হুম
মেয়ে দেখো ললিপপ কেমনে বের হয়, এই দেখো ললিপপ বের হইল।
হুম।
কেমন
আমরা আমরা গ্রামে এসেছি,
শহর থেকে গ্রামে আনছি বন্ধুরা। হ্যাঁ
কিন্তু আমরা ঘর থেকে বের হতে পারছি না, তাই না?
হুম, নীতিশ ক্রিয়েশন লিখেছে মুস্তাহির, বলো হাই মিম্মা, কেমন আছো?
হাই মিমা, কেমন আছো তোমরা?
কথা বলো মিম্মার সাথে। মিম্মা তোমাকে খুব মিস করছি। কালকে এসে তুমি মিম্মার কথা বলেছিলে তাই না? কালকে
মিমা, আমি তোমাকে অনেক মিস করছি। আসো। হ্যাঁ হ্যাঁ, আসেই না।
হুম, বলো মিম্মা তুমি হচ্ছে দিনাজপুরে চলে গেছো, আমি অনেক মন খারাপ করেছি, উঠে দেখি তুমি আমার জন্য জুস রেখে গিয়েছো, সেটাই বলো। দূর থেকে বলো, ওইদিকে ওইদিকে থেকে বলো, দেখা যাবে তখন।
মিম
হ্যাঁ ওখান থেকে বলো। ওরকম করে বসে না, সুন্দর হয়ে বসো, পচা দেখায়।
এটা কেমন কিসের মতো বসছি?
সুন্দর করে বসো।
আরে গরিবের মতো।
না, পচা ছেলের মতো বসছো। পা নিচে নামাও। বলো মিম্মা তুমি কই? মিম্মাকে বলো মিম্মা তোমাকে টাকা দেওয়ার জন্য নানু ভাই বাজারে গিয়েছে। বলো বলো বলো।
এটা কি?
এই যে আবার বৃষ্টি শুরু হয়েছে, জোরে এখন বৃষ্টি হবে তাই না?
হ্যাঁ,
দেখি বৃষ্টি দেখাই সবাইকে, যে জোরে বৃষ্টি হচ্ছে এখন। মিম্মা তো তোমাকে মিস করতেছে মিম্মা, অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
আসবে কিভাবে? হ্যাঁ,
আর দেখো এই যে এপাশেও আমাদের ঘরের, এই দেখো কি বৃষ্টি। ওই যে তোমার নানু ভাই চলে এসেছে ছাতা নিয়ে। নানু ভাই তাড়াতাড়ি চলে এসে বলো,
না না, তাড়াতাড়ি চলো
আসো আসো।
চলো তো চলো। এই দাদা গেট খুলে দাও।
এই যে আমাদের আম ধরেছে।
কি আনছে নানু ভাই?
নানু ভাই এই যে দেখো একটা খরচ ব্যাগ আনছে।
ও, এটা বাইরে রেখে দাও, টেবিলে রেখে আসো, যাও নানু ভাই টেবিলে রেখে আসো, নিয়ে যাও।
নানু ভাই টেবিল কই?
বাইরে ওই যে বারান্দায় একটা টেবিল আছে না, ওখানে রাখো।
আরে মা, খাবার খাওয়াই, খাবার খাওয়াবো।
যে সারাক্ষণ শুধু এরকম বৃষ্টি হচ্ছে আর হচ্ছে। মুস্তাহিদ ব্যথা পেয়েছি, তুমি হচ্ছে চকলেট খাও, ওই যে ওই চকলেটটা খাও, দেখে দেখে।
এই দেখেন একটা চকলেট। হ্যাঁ, তোমার কি তোরা খাবে? হ্যাঁ, হুম, খাবে বন্ধুরা, এটা খাবে? হ্যাঁ, খাবে না,
খাবে না, খাবে না, কেউ খাবে না, আসো।
সবাই খাবে না তো? ওটা আমি কি নেই কি আবার?
মুস্তাহিদ, মুস্তাহিদ, এই মুস্তাহিদ,
কি মামা?
দেখে যাও, এই দেখো।
বন্ধুরা মামা কেন ডাকলো? আগে দেখে আসি তো বন্ধুরা মামা কি কেন ডাকলো।
ওকে মামা করে করে।
ওকে, এই যে এটা নাও, এইটা তোমার জন্য মিম্মা রেখেছে, এটা খাও, এটা অনেক মজা।
মামা তুমি আমার জন্য এটা আনছো? ওকে, তোমাকে অনেক মিস করছি মামা, তুমি চলে চলে আসো। তো এই তো বৃষ্টি হয়ে গেল যে তুমি আসবে কিভাবে? হ্যাঁ হুম
খাবে?
হুম হুম
এই চকলেট খাও।
চকলেট
হুম, ফেলে দিচ্ছি, ওটা ফেলে দাও, এইটা খাও। হুম,
এই দেখো,
নাও, এটা নাও। হুম,
দাও, এই যে নাও খোসা। ওকে, চকলেট এখন খুলতে হবে বন্ধুরা। এখন চকলেট খুলবো আমি। এই যে চকলেট এখন আমি খুলবো।
খুলে নাও।
এই দেখেন চকলেট খুলে নিছি, এখন ভাগ করবো। তিনটা হচ্ছে তিন। আ হুম
আমাকে দিবা না? বন্ধুদেরকেও একটু দাও।
বন্ধুরা এই যে
খেয়েছে।
খেয়েছে,
হুম,
গপ করে শব্দ করছে। বন্ধুরা এই দেখেন চকলেটটা খাই, তোমরাও খাবেন? ওকে দিচ্ছি। এই যে হয়নি,
খেয়েছে খেয়েছে।
খাইছে।
হুম, আহ,
দেখো খেয়ে নিল, খাইছে।
নাও
না না আমি একটা খাইছি রে।
বলো ভালো থেকো বন্ধুরা।
বন্ধুরা ভালো থেকো।
ওখানে না, ওখানে। আরেকটা পেলাম। নাও, খুব মজা তো।
বন্ধুরা
হুম, চকলেট।
বন্ধুরা।